শালিক না শালিক, আমরা শালিক দেখতে পাচ্ছি জোড়া। এটা কি টেম করা নাকি এমনি টেম করা? জাতের
গ্রে কোকাটেল, গ্রে আর Cinnamon pair.
গ্রে। আচ্ছা, এটা কি জোড়া তো না? জোড়া। এটা কি মিক্স ক্রস করছেন? ক্রস করছে। আচ্ছা, 3500 টাকা ফিক্স।
3500 টাকা পিস।
দর্শক 3500 টাকা ফিক্স জোড়া। মাশাআল্লাহ, দুইটা জোড়া টিয়া পেয়ে গেলাম। দুইটা কি মাদি না নাকি নিউ অ্যাডাল্ট সব বাচ্চা? মেয়ে দুইটাই টেম করা না? দুইটাই টেম করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেল ফিমেল দুইটাই আছে। ভাই আজকের বাজার নীলা নিছো এটা কত? 300 দাম চাইতেছো? তুমি নিয়ে আসছো? ও নিয়ে আসছে, দাম চাইতেছে 300। আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে হাসনাবাদ হাটের কিছু পাখির আপডেট জানানোর জন্য। দর্শক শুরুতেই আমাদের সামনে আছেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের নাম কি? আলামিন ভাই। আলামিন ভাই, কি কি কালেকশন আছে আজকে?
এখানে বাজরিগার আছে, তারপর জাপানিজ বাজরিগার আছে, কোকাটেল আছে, ঘুঘু আছে, টিয়া আছে, জাবা।
এটা কি জাপানি বাজিগর?
জাপানি বাজরিগার।
জাপানে কোকোডাইল। এটা কোন দেলোয়ার ভাই খুব সুন্দর দুইটা টিয়া নিয়ে ঘুরতেছেন। ভাই দাম কিরকম চাচ্ছিলেন আজকের বাজারে?
3500 করে আছে।
কত? একটা 3500। একটা টিয়া 3500 টাকা দাম চাচ্ছেন। জোড়া নিলে যদি দুইটাই নেয়, জোড়া মানে যদি দুইটাই নেয় তাহলে 6000।
6000 টাকা।
এটা তো দুইটাই মাদি না?
এর বাচ্চা
বাচ্চা। কত বয়স কত হয়েছে
একটা 3.5 মাস, একটা 2.5 মাস, এইটা 2.5 মাস,
এটা? এটা বয়স কত ভাইয়া?
2.5 মাস,
2.5 মাস। 2.5 মাসের, 2.5 মাস হচ্ছে বয়স এটা। আর এটার
এটা 3.5 মাস।
3.5 মাস। এটা হচ্ছে 3.5 মাস। ভাইয়ার নাম্বারটা বলে দেন, কেউ যদি নিতে চায় আপনাকে ফোন দিবে অবশ্যই।
0175 77 77 51 906।
0175 কত? 77, আচ্ছা, 51 906 906। ধন্যবাদ ভাইয়া। এটা কত মানে এটার কি আপনার কাছে যেটা বাবা মা আছে এটা কি নিজে আপনি ডিম থেকে ই করছেন? আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন উনি নিজে এটাকে ট্যাম্প করাইছেন। যারা ট্যাম্প টিয়া চাচ্ছেন তারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে টিয়াটি নিতে পারেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই 800 1000 করে।
800 1000 করে চলছে আজকের বাজারে। 800 1000 করে চলছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন হাসনাবাদ পাখির হাট, যেটা শুল্কমুক্ত, কোনো প্রকার শুল্ক এখানে দিতে হয় না, কোনো প্রকার খাজনা এখানে দিতে হয় না। যে যেটা পারেন সেটা নিতে পারবেন। প্রচুর পরিমাণে পাখি কিন্তু এখানে এই হাটে ওঠে।
দর্শক দেখতেই পাচ্ছেন এটা কোকোটেলের বেবি। ভাই বেবির বাজার কত চলছে আজকে? কত ভাই আজকে কত চলছে? 1500 টাকা। দেখতেই পাচ্ছেন ভাই বাজিগরের রেট আজকে কত চলছে ভাইয়া? বিভিন্ন রেট, কোনটা কত? কত করে ভাইয়া?
100 টাকা জোড়া।
400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। যা এখানে দেখছেন এগুলো 400 টাকা করে জোড়া। দর্শক আপনি কি অনলাইনে দিতে দেন? এখানে এগুলো সেল করা হয় না? আচ্ছা আচ্ছা, অনলাইনে ওনার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা ফোন করলে কিন্তু ওনার থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক ভাইয়ার নাম্বারটা বলে দেন ভাইয়া।
01715254441।
ভাইয়ার নাম কি?
Mohammad Anwar Hossain.
Anwar Hossain ভাই। আনোয়ার হোসেন ভাইয়ের নাম্বার আপনারা পেয়ে গেলেন। দর্শক যারা নিতে চান তারা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো কালেক্ট করতে পারেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, আরো একটি, এটা পাখির নাম কি ভাইয়া?
তোতা।
তোতা পাখি। তোতা পাখি, এটা কি তোতা?
এটা তো নাম জানি না ভাই,
নামটা জানেন না? আচ্ছা আচ্ছা, এটা নাম, দাম কত এটার?
আমি দাম দিচ্ছি 6000 টাকা।
6000। কথা বলে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন kotha bola তোতা। ভাইয়ার নাম্বারটা বলে দেন।
ভাই আমার নাম্বারটা মুখস্থ নাকি ভাই?
মুখস্থ নাই? আচ্ছা আপনি আমাকে নাম্বার দিয়ে দেন, আমি দরকার পড়লে এটা স্ক্রিনে দিয়ে দিব, যেন দর্শক আপনাকে ফোন করে তোতা পাখি কালেকশন করার জন্য ফোন দিতে পারে আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন kotha bola তোতা পাখি। এটা কত বছর পালছেন এটাকে?
আমি এক বছর।
এক বছর। এক বছর পালন করে এখন বিক্রি করে দিবেন? আচ্ছা, এরকম কয়টা আছে আপনার কাছে?
আমার একটাই।
একটাই। আচ্ছা, এখন কি দাম চাচ্ছেন 6000? দাম চাচ্ছেন 6000।
আবার রূপার রিং আছে প্রায় এক ভরি।
আচ্ছা, রূপার রিং আছে?
রূপার রিং আছে না 5 হ্যাঁ,
রূপার রিং আছে দর্শক দেখতে পাচ্ছেন, রূপার রিং আছে। কত ভরি এটা?
এক ভরি আছে দুইটা।
এক ভরি। দুইটা আছে না? দুইটাতে মানে এক ভরি, দুইটা এক ভরি নাকি? আচ্ছা, দুইটা এক ভরি। দর্শক যারা তোতা পাখি সংগ্রহ করতে চান কিংবা নিতে চান সেক্ষেত্রে ভাইয়ার সাথে যোগাযোগ করে দিবেন, আমি ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
মিঠু মিঠু
কোন জাতের?
ককাটেল ভাই, এটা হচ্ছে গ্রে কোকাটেল, গ্রে আর Cinnamon pair,
গ্রে। আচ্ছা, এটা কি জোড়া তো না?
জোড়া জোড়া
জোড়া। এটা কি মিক্স ক্রস করছেন? ক্রস করছে। আচ্ছা, তো এগুলো তো সবই মোটামুটি রানিং আপনার এখানে? সবই রানিং। আচ্ছা, জাপনিটা, আচ্ছা এটা কত করে বিক্রি হচ্ছে?
জাপানি বাজরিগার, এটা পেয়ার ফিক্স 2000 টাকা,
পেয়ার কত? 2000 ফিক্স 2000।
ফিক্স 2000।
আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো জাপা পাখি।
এগুলো হচ্ছে জাবা পাখি,
হ্যাঁ, এগুলো প্রাইস আজকে বাজারে কিরকম যাচ্ছে ভাইয়া?
এগুলো ভাই ফিক্স 1200 করে জোড়া জাবাগুলো, আর ফিন্সগুলো 500 টাকা জোড়া ফিক্স।
ফিক্স 1200 টাকা জোড়া। ফিক্স 1200 টাকা জোড়া।
টিয়াটা ভাই ফিক্স 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
ফিক্স 3000 টাকা জোড়া। টিয়া আপনারা পেয়ে যাবেন ফিক্স 3000 টাকা জোড়া। আমরা ভাইয়ার নাম্বার, আলামিন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনেও ওনাদের থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ। কোকোটাইলের দাম কত বলছিলেন?
কোকাটেল এটা ফিক্স 3200 টাকা।
কোকোটাইলের দাম ফিক্স 3200, 3200, ফিক্স 3200।
এটা রানিং জোড়া আছে ঘুঘু পাখি, এই জোড়াটা ভাই নিলে একদম 600 টাকা পড়বে।
600 টাকা। এটা ডিম কয়টা দিছে?
এগুলো দুইটা করে ডিম দেয়।
দুইটা করে ডিম দিছে। বয়স কত এগুলার?
এগুলো ভাই বয়স প্রায় 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, তো বাজিগরের রেট আজকের বাজারে কত চলছে ভাইয়া?
আজকের বাজারে এগুলো এভারেজ ভাই রানিং জোড়া আছে 600 করে ফিক্স, ফিক্স ফিক্স জোড়া, জোড়া 600 করে।
600 করে পিস। জোড়া, জোড়া জোড়া ফিক্স 600 টাকা। আর এগুলো ক্লাসিকটা নিউ অ্যাডাল্টটা
এগুলো ভাই নিউ অ্যাডাল্ট বাজিগার, এগুলো 450 টাকা ফিক্স জোড়া,
450 টাকা জোড়া। এটা কি জোড়া লাগানো আছে নাকি জোড়া মিলিয়ে দিবেন?
জোড়া মিলা দেবো আমি, নর্মালি মিলা দেবো।
আচ্ছা আচ্ছা। আর লাভবারটা
এখানে এক জোড়া লাভবারটা ভাই 3500 টাকা ফিক্স।
3500 টাকা ফিক্স। দর্শক, 3500 টাকা ফিক্সড জোড়া,
পাখি এগুলো প্রায় নিলে ভাই একবার 650 টাকা জোড়া পড়বে।
650 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো কত করে আজকের বাজারে?
এগুলো ভাই 600 টাকা।
600 টাকা জোড়া। ঘুঘু 600 টাকা জোড়া। ভাইয়ের কাছে, ভাইয়া আলামিন ভাই নাম্বারটা বলে দেন ভাইয়া।
আমার নাম্বার হচ্ছে 01830684708।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা নাম্বার ওনার যে নাম্বারটা আছে সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এখানে অরেঞ্জ লাভবার্ড আমরা পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন জোড়া। দেখি ডিম বাচ্চা রানিং ভাইয়া, কত প্রাইস কত চলছে আজকের বাজারে? কত? 4.5, 4.5, 4,500 দাম চাচ্ছেন। কত হলে ছেড়ে দিবেন ভাইয়া? 3500 হলে, 3500 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কোকোটাইলও আমরা দেখতে পাচ্ছি। কোকোটাইলের বাজার কত চলছে ভাই আজকে?
এক জোড়া 4500, দুইটা 4000।
যেটা ওটা 4500।
আচ্ছা আচ্ছা, এটা 4500 জোড়া, আর ওইটা এটা হচ্ছে 4000 টাকা জোড়া। ডিম বাচ্চা রানিং। বয়স কত হয়েছে?
বয়স এটা 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছর বয়স হয়েছে। এইখানে লাভবার্ড একটা দেখতে পাচ্ছি, এটাকে মানে কি কালারের লাভবার্ড বলে ভাইয়া?
এটা ভাই গ্রে না, গ্রে না, ওটা ই কালার করে, শাড়ি ফোন মনে বলে।
কি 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 বলে, কি কি নাম বলে?
মন নাই, দাম বলে দাম।
আচ্ছা আচ্ছা, দামটা বলে যাবো। এটা আছে মানে গ্রেও বলা যাবে না, আবার সবুজও বলা যাবে না, একটু আপনারা যা ভালো জানেন যারা পাখি নিয়ে যারা বিশেষজ্ঞ। হ্যাঁ, ওপেন, অফলাইন, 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 আচ্ছা অফলাইন। আচ্ছা, এই জোড়াটি অফলাইন জোড়াটি কত করে চলছে আজকে ভাইয়া? 4500 টাকা জোড়া। 4000 টাকা হলে ছেড়ে দিবেন। দর্শক যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা হাসনাবাদ হাটে এসে ঠিক মুরগি পট্টি যেটা আছে সেখানে এসে কিন্তু যোগাযোগ করে তাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, দুইটা জোড়া টিয়া পেয়ে গেলাম। দুইটা কি মাদি না নাকি নিউ অ্যাডাল্ট সব বাচ্চা? মেয়ে দুইটাই টেম করা না? দুইটাই টেম করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেল ফিমেল দুইটাই আছে। ভাই আজকের বাজারে কত চলছে এটা? দুইটা কত? 4500। দুইটা হচ্ছে 4500 টাকা দাম চাচ্ছিলেন। যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম কি জানো? সুমন ভাই। সুমন ভাইকে এখানে একটি কাঁঠাল গাছ আছে, এখানেই তো সবসময় বসেন না? কাঁঠাল গাছের নিচে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। লাভবার্ড কত করে চলছে আজকের বাজারে? কত? 5000। সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং এটার, মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা কিন্তু রানিং। আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো কালেকশন করতে পারেন। এই যে কাঁঠাল গাছটা আছে, এই কাঁঠাল গাছের নিচে আসলে এই যে সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ হয়ে যাবে। তো এই পাশে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, ক্রোকোডাইল দেখতে পাচ্ছি আমরা। ভাই ক্রোকোডাইলের রেট কত চলছে আজকে? এটাও হাতে বসে থাকে যেরকম, এটা এরকমই টেম করা না? এটাও টেম করা। দর্শক ক্রোকোডাইল পায়ে রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন পায়ে রিং লাগানো আছে। এটাও টেম করা ক্রোকোডাইল। ওয়াও, এটা কত চলতেছে আজকে বাজারে? 4000। 4000 আজকের বাজারে। এই পাশে আমরা যেটা দেখতেছিলাম মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু 4000। এটা টেম করা কিন্তু।
এটা ছেলে, ওটা মেয়ে, দুটোই টেম।
আচ্ছা, দুইটাই টেম। কেউ যদি জোড়া নিতে চায় জোড়া নিতে পারবে না?
হ্যাঁ, মেল ফিমেল।
Male female. মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন, যারা নিতে চান, কালেকশন করতে চান, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ। ঘুঘুর রেট কত চলছে ভাই আজকে? সাদাটা 800 টাকা, সাদাটা আর লালটা একই 800 টাকা জোড়া। শালিক না? শালিক, আমরা শালিক দেখতে পাচ্ছি জোড়া। এটা কি টেম করা নাকি এমনি? টেম করা। আজকে বাজারে কত চলছে দাম? কত বলছে? 400-র মতো উঠছে না? দাম কত চাচ্ছিলেন ভাইয়া? 600 জোড়া, 600। খাঁচা সহ না? খাঁচা সহ। যারা হাসনাবাদে আসবেন পাখি কালেক্ট করার জন্য তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানেই কাঁঠাল গাছের নিচে ওনারা বসে থাকেন, আপনারা চাইলে তাদের থেকে পাখিগুলো কালেক্ট করতে পারেন। দর্শক, যাদের পাখির শখ তারা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে পাখি আপনারা নিতে পারবেন। এখানে খরগোশও পাওয়া যায়, আপনাদেরকে খরগোশের একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। ভাই আর কি নীলা নিছো? এটা কত? 300 দাম চাইতেছো? তুমি নিয়ে আসছো? ও নিয়ে আসছে, দাম চাইতেছে 300। দেখি তোমরা নিজেরা পালো? দাম চাইতেছে 300। সো দর্শক, যারা আসলে এখান থেকে পাখি এবং কবুতর ক্রয় করতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।